বর্তমানে আমাদের দেশে স্ট্রিট ফুড খুবই জনপ্রিয়। আমরা বাইরে যখনই বের হই তখনই স্ট্রিট ফুডগুলো দেখলে আমাদের মাথা নষ্ট হয়ে যায়। যে কোনো টাইমেই দেখা যায় স্ট্রিট ফুডের সামনে অনেক ভিড় থাকে। আজকে আপনাদের সাথে শেয়ার করব স্ট্রিট ফুডে কীভাবে চিকেন চাপ তৈরি করা হয় সেই রেসিপিটাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রথমে একটা বাটিতে নিয়ে নিব টক দই, এর সাথে অ্যাড করে দিব আদা বাটা, রসুন বাটা, লবণ, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো, একটু গরম মশলা গুঁড়ো। এবার সবগুলো মশলা একসাথে ভালোভাবে কিছুক্ষণ মিশিয়ে নিব। এরপর অ্যাড করে দিব অল্প একটু লেবুর রস। এরপর এখানে দিয়ে দিব কেটে ধুয়ে রাখা মুরগির বুকের মাংস। আপনার এখানে মুরগিকে চার পিস করে কেটে ইউজ করতে পারবেন। আমার বাসায় এটা এভাবে কাটা ছিল মুরগিগুলো, তাই আমি এটাই দিয়ে করেছি। এবার সব মাংসগুলোকে ভালোভাবে মশলার সাথে কিছুক্ষণ মাখিয়ে রেস্টে রেখে দিব প্রায় আধা ঘন্টা। আপনারা চাইলে এক ঘন্টাও রাখতে পারেন, তাতে আরও ভালো হয়। এখন একটা চপিং বোর্ডের উপরে মুরগির মাংসগুলো নিয়ে এর উপর একটা বেকিং পেপার বিছিয়ে হামানদিস্তার ডান্ডি দিয়ে এগুলো একটু ভালোভাবে থেতো করে নিব। তবে আমার এখানে একটা জিনিস ভুল হয়েছে, এই কাজটা আমার ম্যারিনেট করার আগেই করা দরকার ছিল, তবে আমি ভুলে গিয়েছিলাম, এই জন্য ম্যারিনেট করার পরে করেছি এটা। পরে এটা এভাবে থেতো করে আরও কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তবে আপনারা চেষ্টা করবেন এটা ম্যারিনেট করার আগেই থেতো করে নিতে। এবার এখানে নিয়ে নিচ্ছি বেসন। বেসনের সাথে অল্প একটু চালের গুঁড়ো ও লবণ অ্যাড করে মিশিয়ে নিয়েছি। এরপর হাঁড়িতে তেল গরম করে নিব। তারপর সেই ম্যারিনেট করা মাংসগুলোকে বেসনের মধ্যে ভালোভাবে কোট করে চেপে চেপে তেলের মধ্যে ফ্রাই করে নিব। চিকেনের যে কোনো রেসিপি বাচ্চারা কিন্তু অনেক বেশি পছন্দ করে, আর সেটা যদি এভাবে ফ্রাই করে করা হয় তাহলে তো আর কোনো কথাই নেই। এই চিকেন চাপ রেসিপিটা আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, অনেক মজার হয়। এবার তেল গরম হয়ে এলে সেই কোট করা মাংসগুলো একে একে তেলের মধ্যে ছেড়ে দিব। এক পিঠ হয়ে এলে অন্য পিঠ উল্টিয়ে ভালোভাবে দোনো পিঠ ব্রাউন কালার করে ভেজে নেব। বেসনের সাথে চালের গুঁড়া ইউজ করেছি, এটা একটু ক্রিস্পি থাকার জন্য। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারও ইউজ করতে পারেন। এখানে একটু কালচে করেই ভেজে নিয়েছি। স্ট্রিট ফুডগুলোতে দেখবেন ওরা একটু এই চাপগুলোকে কালচে করেই ভেজে নেয়। এরপর সেই চিকেনগুলোকে আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখন একটা হাঁড়িতে অল্প একটু তেল, এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। পেঁয়াজ ও কাঁচামরিচগুলো কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজগুলো একটু ভালোভাবে আমি ভেজে নেব। এখানে আমি অল্প একটু টমেটো সস অ্যাড করে দিয়েছি। এরপর সামান্য একটু পানি দিয়ে আমি পেঁয়াজটা ভালোভাবে একটু কষিয়ে নেব। এখানে আমি এটা ইফতারে খাবো, সেজন্যই পেঁয়াজটা একটু ভালোভাবে নরম করে নিয়েছি, যাতে পেঁয়াজের কাঁচা ভাবটা একদম দূর হয়ে যায়। এরপর পেঁয়াজের পেঁয়াজটা একটু নরম হয়ে এলেই এখানে দিয়ে দিব সেই কেটে রাখা মাংসগুলো। মাংসগুলো এবার পেঁয়াজ ও কাঁচামরিচের সাথে খুব ভালোভাবে ভেজে নেব। একটু সটে করে নিলেই হয়ে যাবে। এটা খেতে এভাবেই অনেক মজার হয়। পরবর্তীতে লাস্ট একটু দিয়ে দিব সয়া সস। এতক্ষণ যেভাবে দেখিয়েছিলাম সেভাবে কিন্তু আপনারা এটা পরিবেশন করে খেতে পারেন। তবে বেশিরভাগ স্ট্রিট ফুডগুলোতে করে কি, ওরা রান্না করা মাংসের একটু ঝোল এটার সাথে অ্যাড করে এটা আরও কিছুক্ষণ ভেজে নেয়। এভাবেও কিন্তু খেতে অনেক মজার হয়। আমি দুইভাবেই দেখিয়েছি, আপনারা যে কোনো যেভাবে ইচ্ছা সেভাবেই খেতে পারেন। এটা পেঁয়াজ ভাজার সাথে খেতেও মজা, আবার এভাবে যে মাংসের ঝোল দিয়ে একটু সটে করে নেওয়া হয় সেটাও কিন্তু খেতে অনেক মজার হয়। সবশেষে একটু সস, পরোটা ও সালাদ দিয়ে দোকানের মতো করে পরিবেশন করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ।